দীর্ঘ আট বছর পর যখন আমি বাড়ি আসি, তখন আমার দুই মেয়ে আমার সাথে যে কাণ্ড করেছে, সত্যিই আমার সঙ্গে এটা হওয়ার কথাই ছিল না। একমাত্র শেখ হাসিনার জন্যই এমনটা ঘটেছে শুধুমাত্র আমার সাথে। কেমন ঘটেছিল তার দুই মেয়ের সাথে এবং তার বউয়ের সাথে। তো প্রিয় দর্শক, কি বলছে ব্যারিস্টার আরমান এ বিষয়ে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। আরমান দুই হাজার ষোলো সালের নয় আগস্ট ব্যারিস্টার আহমদ বিন কাসেমকে নিজ বাসা থেকেই ধরে নিয়ে যায় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। ঢাকা ক্যান্টনমেন্ট এলাকা মিরপুর ডিএইচএ এগারো নম্বর সেকশনের সাত নম্বর রোডে পাঁচশো চৌত্রিশ নম্বর বাড়ির দোতলায় থাকতেন তিনি। আর এই বাসা থেকেই দুই শিশু সন্তান ও স্ত্রী ও বোনের সামনে থেকেই ধরে নেওয়া হয়েছিল তাকে। এরপর আর আনুষ্ঠানিকভাবে তার হদিসই পাওয়া যাচ্ছিল না। মূলত তাকে গুম করা হয়েছিল। আর গুম করার পর দীর্ঘ আট বছর পর তাকে ছেড়ে দেওয়া হয়, তাও আবার স্বৈরাচারী হাসিনার পদত্যাগের পরই। হাসিনা পদত্যাগ না করলে হয়তোবা দীর্ঘদিনই সেই আয়নার গুহায় তাকে পড়ে থাকতে হতো। আয়নাঘরটা সত্যিই একজন মানুষের জন্য ভয়ঙ্কর একটা ঘর। এ ঘরে মানুষ ডিপ্রেশনে থাকতে থাকতে না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন অনেকেই। এদিকে ব্যারিস্টার আরমান যখন গত সোমবারে ছাড়া পান, তখন তিনি বাড়িতে আসেন। আর বাড়িতে আসার পর তার দুই মেয়ে তাকে দেখে চিনতেই পারেন না। তার কারণ, তাকে যখন ধরে নিয়ে যাওয়া হয় তখন তার দুই মেয়ে অনেক ছোট ছিল। তাছাড়াও দীর্ঘ আট বছর পর তাদের বাবা ফিরে আসবে এটা তারা ভুলেই গিয়েছিল। তাছাড়া ব্যারিস্টার আরমানকে দেখে অবাক হয়েছেন তার পুরো পরিবার। ব্যারিস্টার আরমানের ভাষ্য যে, আমাদের সেই ভয়ঙ্কর আয়নাঘরে রেখে আমাদের উপর যে অত্যাচার করা হয়েছে তা সত্যিই অমানবিক। একটা স্বৈরাচারী শেখ হাসিনা এইভাবে মানুষকে ওইখানে রাখে যা বলার বাহিরে। আমাদের ভাগ্য ভালো যে আমরা তো বেঁচে আছি, কিন্তু ওই আয়নাঘরে যারা গেছে তারা অধিকাংশই প্রায় মারা গিয়েছে। একমাত্র স্বৈরাচারী শেখ হাসিনা তার নিজস্ব একটা বাহিনীর হাতেই। তো প্রিয় দর্শক, ব্যারিস্টার আরমান যখন বাড়িতে আসেন এবং তার দুই মেয়েকে দেখে তিনি সত্যিই আবেগে আপ্লুত হয়ে কান্না করে দেন, কারণ তিনি তার দুই মেয়েকে সত্যিই অনেক ভালোবাসেন।